শীঘ্রই কিছু কেলেঙ্কারি ফাঁস হবে। হঠাৎই কীসের ইঙ্গিত দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? আবারও নতুন কেলেঙ্কারির ইঙ্গিত। রাজ্য রাজনীতিতে ভয়ঙ্কর বার্তা দিয়ে ফেলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হ্যাঁ, রাজ্য রাজনীতিতে ঝড় তুললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অরাজনৈতিক মঞ্চে রাজনৈতিক বার্তা, কেলেঙ্কারি ফাঁসের আশঙ্কায় ছড়ালো চাঞ্চল্য। আবার কোনো দুর্নীতির পর্দা ফাঁস হতে চলেছে নাকি? অভিজিতের ইঙ্গিতে বাড়ল জল্পনা। একের পর এক কেলেঙ্কারি, তাহলে এর সমাধান কি? অভিজিতের প্রস্তাব ঘিরে বিতর্ক বাড়ছে। সরকারের ঘুম ভাঙাতে বড় ফাঁস, ইঙ্গিতবাহী বক্তব্যে আলোড়ন সৃষ্টি হলো। দেখুন ঠিক কি ঘটল। রাজ্য রাজনীতিতে ফের আলোচনার কেন্দ্রে উঠে এলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি ও বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারক হিসেবে দায়িত্ব পালনের সময় রাজ্য সরকারের একাধিক দুর্নীতির মামলায় শুনানিতে তার কড়া অবস্থান তাকে আলাদা করে পরিচিত করেছিল। সেই সময় তৃণমূল কংগ্রেসের তরফে তাকে অবিচারপতি আখ্যা দেওয়া হয়েছিল। এবার আবারও তার বক্তব্য ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা। এদিন পশ্চিমবঙ্গ ঐক্যবদ্ধ ছাত্র যুব সমাজ সংগঠনের ডাকা একটি সাংবাদিক বৈঠকে উপস্থিত হয়ে তিনি রাজ্যে নতুন কোনো কেলেঙ্কারি প্রকাশ্যে আসতে পারে বলে ইঙ্গিত দেন। তার এই মন্তব্য ঘিরে স্বাভাবিকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। বিশেষ করে যখন রাজ্যে একাধিক দুর্নীতি অভিযোগ ইতিমধ্যেই তদন্তাধীন, তখন তার এই বক্তব্যকে অনেকেই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন। সাংবাদিক বৈঠকের শুরুতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্ট করে দেন, তিনি ওই মঞ্চে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে উপস্থিত হননি। তার দাবি, সম্পূর্ণ অরাজনৈতিকভাবে তিনি আন্দোলনের পাশে দাঁড়াতে এসেছেন। একজন সাধারণ নাগরিক হিসেবে রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে নিজের মত প্রকাশ করতে চান বলে জানান তিনি। প্রাক্তন বিচারপতির মতে, রাজ্যে একটি সার্বিক সরকার বিরোধী আন্দোলন গড়ে তোলা প্রয়োজন। তিনি বলেন, এমন বহু মানুষ রয়েছেন যারা সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত হতে চান না, কিন্তু সরকারের কার্যকলাপ নিয়ে তাদের মতামত রয়েছে। সেই মতামতগুলিকে সামনে আনা জরুরি বলেই তিনি মনে করেন। এই প্রসঙ্গে তিনি বলেন, বর্তমান সরকার আইনত ক্ষমতায় থাকলেও নৈতিকভাবে তাদের আর একদিনও ক্ষমতায় থাকা উচিত নয়। তার বক্তব্যে স্পষ্টভাবে উঠে আসে সরকারের প্রতি তার গভীর অনাস্থা। একের পর এক দুর্নীতির অভিযোগ সামনে আসায় মানুষের আস্থা ভেঙে পড়েছে বলে দাবি করেন তিনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরও বলেন, তিনি আশাবাদী যে খুব শীঘ্রই নতুন কোনো বড় কেলেঙ্কারি প্রকাশ্যে আসবে। তার মতে, অতীতেও বারবার রাজ্য সরকারের নানান কেলেঙ্কারি সামনে এসেছে এবং ভবিষ্যতেও তার ব্যতিক্রম হবে না। এই ধারাবাহিকতা থেকেই তিনি এমন আশঙ্কার কথা প্রকাশ করেন। এদিন তিনি আরও এক ধাপ এগিয়ে বলেন, যদি একের পর এক কেলেঙ্কারি ফাঁস হতে থাকে তাহলে 72 ঘন্টার জন্য রাজ্য জুড়ে বন্ধ ডাকা উচিত। তার মতে, এই বন্ধ চলবে মুখ্যমন্ত্রী পদত্যাগ না করা পর্যন্ত এবং রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি না হওয়া পর্যন্ত। এই বক্তব্যে স্পষ্টতই রাজনৈতিক সুর ধরা পড়লেও তিনি বারবার নিজেকে অরাজনৈতিক হিসেবে তুলে ধরার চেষ্টা করেন। তার দাবি, এটি কোনো দলের আন্দোলন নয়, বরং সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ হওয়া উচিত। সরকারের বিরুদ্ধে জনমত গড়ে তুলতে এই ধরনের আন্দোলন প্রয়োজন বলে তিনি মনে করেন। প্রসঙ্গত, বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একাধিক নির্দেশে রাজ্য রাজনীতিতে ঝড় তুলেছিল। শিক্ষক নিয়োগে দুর্নীতিসহ নানান মামলায় তার করা মন্তব্য এবং নির্দেশ তৃণমূল সরকারের অস্বস্তি বাড়িয়েছিল। সেই সময় থেকেই শাসক দলের সঙ্গে তার সংঘাত প্রকাশ্যে আসে। তৃণমূল নেতৃত্ব বরাবরই অভিযোগ করে এসেছে, বিচারপতি থাকাকালীন তিনি পক্ষপাতদুষ্ট আচরণ করেছেন। তার বিভিন্ন রায় এবং মন্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছে শাসক শিবির। সেই কারণেই তাকে অবিচারপতি বলে কটাক্ষ করা হয়েছিল।
বিচারপতি পদ ছেড়ে রাজনীতিতে যোগ দেওয়ার পরেও তার অবস্থানে বিশেষ পরিবর্তন আসেনি বলেই মনে করছেন রাজনৈতিক মহল। বিজেপি সাংসদ হিসেবে তিনি নিয়মিত রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হচ্ছেন এবং দুর্নীতির প্রশ্নে আক্রমণ শানাচ্ছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস তার সাম্প্রতিক বক্তব্যকে গুরুত্ব দিতে নারাজ। Bureau report, News Prime Times.